ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদির মরদেহ নিয়ে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইট BG 585 ঢাকায় পৌঁছেছে। শুক্রবার ১৯ ডিসেম্বর সন্ধ্যা ৫টা ৪৫ মিনিটে ফ্লাইটটি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। এর আগে একই দিন সিঙ্গাপুরের চেঙ্গি আন্তর্জাতিক বিমানবন্দর থেকে স্থানীয় সময় বিকেল ৪টা ৩ মিনিটে, বাংলাদেশ সময় দুপুর ২টা ৩ মিনিটে ঢাকার উদ্দেশ্যে যাত্রা করে ফ্লাইটটি। কড়া নিরাপত্তা বলয়ে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ৮ নম্বর গেট দিয়ে সবার চোখ ফাঁকি দিয়ে ক্যান্টনমেন্ট দিয়ে বের হয়েছে হাদির লা*শ*বাহী গাড়ি। এজন্য পুরো বিমানবন্দর এলাকায় নিরাপত্তার চাদরে ঢেকে দেওয়া হয়েছে। শুক্রবার বিমানবন্দর এলাকায় দেখা গেছে সেনাবাহিনী, পুলিশ, বিজিবি, র্যাব, আনসার সহ আইনশৃঙ্খলা বাহিনীর ব্যাপক উপস্থিতি। এছাড়া বিমানবন্দরে যারা প্রবেশ করেছেন তাদের তল্লাশি করা হচ্ছে। দূর দূরান্ত থেকে অনেকেই বিক্ষুব্ধ জনতা এসেছে হাদিকে শ্রদ্ধা জানাতে। যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি এড়াতে বিমানবন্দরের বাইরে এয়ারপোর্ট আর্ম পুলিশের পাশাপাশি সেনাবাহিনীর সদস্যদের মোতায়েন করা হয়েছে। এ বিষয়ে বিমান বাংলাদেশের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ শফিকুর রহমান জানান, শরীফ ওসমান হাদির মরদেহ যথাযোগ্য মর্যাদা ও সম্মানের সাথে দেশে ফিরিয়ে আনার প্রয়োজনীয় সব ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।